একা হাতে এত অপরাধীদের কি করে শাস্তি দিলেন?
আমার মতন পুলিশ যেদিন সামনে চলে আসে সেদিন ক্রিমিনালসদের কপালে শনি আর সূর্য এক হয়ে যায়।
সেই জন্যেই কি আপনি টাকাগুলো চুরি করলেন? হুম, আপনিও তো ওদের মতনই ক্রিমিনাল।
টিচার ম্যাডামের পরীক্ষার আগে স্টুডেন্টদের টেনশন দেওয়ার অভ্যেস, কিন্তু নিজে তো টেনশন নিতে পারেন না, তার জন্যই পাস্ট প্রেজেন্ট ফিউচার সব গুলিয়ে ফেলেছেন। ম্যাডাম দেখুন, আপনার এতগুলো গুন্ডাকে একসাথে দেখে ট্রমা হয়েছে।
না,
দাস, ডাক্তার ডাকো,
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
আর ম্যাডামকে একটু কোনায় নিয়ে গিয়ে জল ফল খাও।
স্যার
যাও
আমি
প্লিজ।
যাও যাও যাও।
না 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 আমি আমি সবাইকে বলে দেবো আমি দেখেছি।
হুম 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 হুম।